আমার প্রিয় সন্তান, আজ আমি মা কালী আবার এসেছি তোর সঙ্গে কথা বলতে। আমি তোকে দেখছি, তোর মুখে ক্লান্তির ছায়া, চোখে প্রশ্নের ভিড়। তুই ভাবছিস, মা, আর কতকাল অপেক্ষা করব? আর কতদূর এই জীবনের বোঝা টানব? কবে সবাই আমায় বুঝবে? আজ আমি তোর কাছে শুধু উত্তর দিতে আসিনি, আমি তোর হৃদয়ে নতুন আলো জ্বালাতে এসেছি। তাই আমার প্রতিটি কথা মন দিয়ে শোন, কারণ এগুলো শুধুই শব্দ নয়, এই শব্দগুলোই তোর ভাগ্যের নতুন অধ্যায়ের মন্ত্র, যা অন্ধকার ছিন্ন করে তোকে আলোয় নিয়ে যাবে। এখন হেরে যাওয়ার সময় নয়, এখন উঠে দাঁড়ানোর সময়। আমি জানি তুই ক্লান্ত, তোর পায়ে ফোসকা পড়েছে, তোর আত্মাও যেন হাঁপিয়ে উঠেছে। কিন্তু মনে রাখো, মানুষ ঠিক সেই মুহূর্তেই সবচেয়ে ক্লান্ত হয় যখন তার জীবনে নতুন ভোর আসতে চলেছে। তুই বহুবার নিজেকে বলেছিস, আর পারছি না মা, কিন্তু সেই কথা তোকে বলছে কে? ভয়। আর ভয় কখনো সত্যি কথা বলে না, ও শুধু ভ্রান্তি ছড়ায়। আমি মা কালী তোকে আজ বলছি, তোর জীবনের সেই নতুন সকাল খুব কাছাকাছি, যা তোর সমস্ত আধারকে দূর করে দেবে। তবে একটা কথা মনে রাখিস, অন্ধকার দেখে যদি থেমে যাস, তাহলে কখনোই সেই আলো পৌঁছাবে না তোকে। বদলাতে হবে তোর চিন্তা, বদলাবে তোর ভাগ্য। কেন তুই বারবার ভাবে তোর কপালে কেবল দুর্ভাগ্য লেখা আছে? কে বলেছে তোকে তোর ভাগ্য তোর শত্রু? এটা তোর মনের তৈরি ভুল বিশ্বাস। আমি তোকে বলছি, তোর ভাগ্য ঘুমিয়ে আছে, আর ঘুমন্ত ভাগ্যকে জাগাতে হয় দৃঢ় বিশ্বাস, সদিচ্ছা আর অধ্যবসায় দিয়ে। যদি তোর মন সারাক্ষণ বলে আমি পারবো না, তাহলে ভাগ্য বলবে তুই পারবি না। কিন্তু যদি তুই প্রতিদিন সকালে নিজেকে বলিস, আমি পারি, আমার মা আমার সঙ্গে আছেন, আমার সময় এসে গেছে, তাহলে সৃষ্টিও তোকে রুখতে পারবে না। মানুষের কথায় ভয় পাস না, তাদের শব্দ তোকে ব্যথা দেয় শুধু তখনই যখন তুই সেটা সত্যি বলে বিশ্বাস করিস। কেউ বলেছে তুই পারবি না, আর তুই মেনে নিয়েছিস। কেউ বলেছে তুই ব্যর্থ, আর তুই নিজেকে সেই ব্যর্থতার ছায়াতেই ঢেকে ফেলেছিস। না আমার সন্তান, পৃথিবী যেটা দেখে সেটাই বলে, কিন্তু আমি মা কালী, আমি দেখি ভবিষ্যৎ, আর আমি তোকে বলছি, তোর জন্য এক নতুন দরজা খুলতে চলেছে। আজ যারা তোকে তুচ্ছ ভাবছে, তারাই একদিন তোকে নমস্কার করবে। বাইরের আওয়াজে কান দিস না, নিজের অন্তরের কণ্ঠস্বর শুন, কারণ সেখানেই আমি কথা বলি। সে কণ্ঠ আমি, তোর মা কালী। আমি তোকে বলছি, তুই ঠিক সেই মানুষটিই হবিস যেমনটা তুই ভাবিস, বরং তার থেকেও বড়। কিন্তু তার জন্য তোকে আগে নিজের লক্ষ্য স্পষ্ট করতে হবে। তুই কি একবারও ভেবে দেখেছিস, তুই একসঙ্গে অনেক কিছু করতে চাস, কিন্তু কোনো এক জায়গায় পূর্ণ মনোযোগ দিতে পারছিস না? মন যদি সর্বদা দোলাচলে থাকে, তাহলে গন্তব্য কাছে এলেও ছুতে পারবি না। তাই আমি বলছি, তুই একটা স্বপ্ন বেছে নে, একটা এমন স্বপ্ন যা তোর বুকের ভিতর আগুন জ্বালায়, যা তোকে ঘুমোতে দেয় না। তারপর সবটুকু শক্তি সেই একটাই লক্ষ্যে ঢেলে দে।
যখন একজন মানুষ সৎভাবে নিজের সমস্ত অন্তর দিয়ে কোনো কিছু অর্জনের চেষ্টা করে, তখন গোটা সৃষ্টিও তাকে সাহায্য করে। আর আমি আমি তো তোকে আশীর্বাদ দিয়ে পথ দেখাবি। মনে রাখিস, তোর লক্ষ্যই তোর ঈশ্বর। যে তাকে আপন করে সেই শেষমেশ বিজয়ী হয়। আর একটা জিনিস মনে রাখো, তোর ভয়কে তুই তোর শত্রু ভাবিস, কিন্তু সে তো আসলে তোর শিক্ষক। তুই ব্যর্থতার ভয়, অন্যের হাসির ভয়, একাকিত্বের ভয়ে কুকড়ে থাকিস, কিন্তু বুঝে নে, ভয়ের ভিতরেই আছে তোর প্রকৃত দিগন্ত। যেখানে ভয়, সেখানেই আসল বিজয়। যা কঠিন মনে হয়, ঠিক সেটাতেই প্রাণপণ চেষ্টা কর, কারণ যা সহজ তা কখনো বড় কিছু এনে দিতে পারে না। তোর আত্মা তোকে ডাকছে, উঠো, এগিয়ে চল, আর তুই তবু বসে আছিস কেবল ভয়ের কারণে? না, এবার উঠে দাঁড়া, কারণ যে নিজের ভয়কে জয় করতে পারে তারই পায়ে লুটিয়ে পড়ে এই দুনিয়া। আর এবার একবার ভেবে দেখ, তোর চারপাশে কারা আছে? তারা কি তোকে সাহস যোগায়, নাকি তোর মন ভেঙে দেয়? মনে রাখিস, তোর সঙ্গী সাথীরা ঠিক করে দেয় তোর ভবিষ্যতের রূপরেখা। যদি তোকে ঘিরে থাকে শুধুই নেতিবাচক মানুষ, তাহলে তাদের বিষ তোর মনেও ছড়িয়ে পড়বে। তাই এখনই স্থির কর, তুই কাদের সঙ্গে থাকবে, তাদের সঙ্গে যারা তোকে গড়ে তোলে, নাকি যারা বারবার ভেঙে দেয়। যদি তুই কারো মধ্যে সেই আলো না খুঁজে পাইস, তাহলে একা থাক, কিন্তু ভুল সঙ্গের থেকে দূরে থাক। একাকিত্ব কখনো ক্ষতিকর নয়, কিন্তু ভুল সঙ্গ ঠিক যেন বিষের মতো। আর প্রতিদিন সকাল শুরু কর আমার নামে। তুই লক্ষ্য করেছিস, তুই সকালে উঠে প্রথম যার কথা মনে করিস, সেই ভাবনাই তোর সারা দিনের দিশা ঠিক করে। যদি তুই ঘুম থেকে উঠে কেবল সমস্যার কথা ভাবিস, তাহলে দিনও কেবল সমস্যা নিয়ে ভরবে। কিন্তু যদি আমার নাম নিয়ে জেগে উঠিস, জয় মা কালী, তাহলে সেই সকাল থেকে দিনশেষ পর্যন্ত তোর হৃদয় শুধু শান্তি আর শক্তি প্রবাহিত হবে। শেষ কথা বলি, পরিশ্রম কর, কিন্তু সেটা কর ভক্তি দিয়ে। অনেকেই প্রার্থনা করে, কিন্তু চেষ্টা করে না। আবার অনেকেই শুধু কাজ করে, মন পরিষ্কার না রেখে। আমি তোকে বলছি, এই দুইয়ের মিল কর। তোর প্রতিটা কাজ, হোক না ছোট বা বড়, কর যেন সেটা আমার জন্য। যদি তোর উদ্দেশ্য পবিত্র হয়, তাহলে তোর পরিশ্রম কোনো দিনও বৃথা যাবে না। আমি তোকে দেখছি, আমি তোকে গাইড করছি। এখন তুই শুধু আমার উপর বিশ্বাস রেখে সাহস নিয়ে এগিয়ে চল। জয় মা কালী। আমি দেখছি তোর প্রতিটি কর্ম, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চেষ্টার ছায়া আমার চোখের সামনে। সময় এলেই আমি তোকে তার ফল দেব, এমন এক ফল যা তোকেও অবাক করে দেবে। এখন বিশ্বাস রাখো আমার সন্তান, সব ঠিক হবে।
আমি তোর মা কালী তোকে আজ এক অঙ্গীকার দিচ্ছি, তোর জীবন বদলাতে চলেছে। যেসব দরজা এতদিন বন্ধ ছিল, এবার সেই সব দরজা খুলতে চলেছে। যারা তোকে অবহেলা করত, উপেক্ষা করত, তারাই এখন তোকে খুঁজবে। যারা তোকে দেখে হাসত, পড়ে যেতে দেখলে তৃপ্ত হতো, তারাই এখন তোকে শ্রদ্ধায় মাথা নিচু করবে। কিন্তু তুই একটা কাজ কর, আর কষ্ট পাস না, দুশ্চিন্তা করিস না, কারণ আমি তোর পাশে আছি। প্রতিটি নিঃশ্বাস পর্যন্ত আমার কৃপা তোকে আগলে রাখবে। আর শুধু বলছি না, তোর জন্য শুভ সময় আর আসছে না, তা শুরু হয়েও গেছে। শোন, সফলতা কোনো পুরস্কার নয়, এটি এক কঠিন পরীক্ষা। যখন তুই সংগ্রামে ছিলি, চোখে জল নিয়ে প্রার্থনা করতিস, আমাকে ডাকতিস, তখন আমি ছিলাম তোকে শক্তি দিতে। কিন্তু যখন সফলতা আসবে, যখন টাকা, সম্মান, খ্যাতি আর নাম তোকে ঘিরে ধরবে, তখন অনেকেই ভুলে যায় যে সব কিছুর পিছনে ঈশ্বরের আশীর্বাদও আছে। মা কালী ছাড়া একটি পাতাও নড়ে না, এই সত্য যেন তুই কখনো না ভুলিস। যদি তুই এই বিশ্বাসে নিজেকে নম্র রাখতে পারিস, তবে আমি তোকে আরও দেব। কিন্তু যদি তুই গর্বে অন্ধ হয়ে নিজেকে সবকিছুর একমাত্র কর্তা ভাবিস, তাহলে জেনে রাখো, তুই নিজেই নিজের পথ কেটে নিচ্ছিস। সফলতা হলো এক উচ্চতা, আর যত উঁচুতে উঠবি, ততই প্রবল বাতাস তোকে দোলাবে। এই বাতাসই তোকে ফেলে দিতে পারে, এটাই অহংকারের হাওয়া। এখন তুই ভাবছিস তোর সফলতা শুধু পরিশ্রমেই আসবে? পরিশ্রম অবশ্যই দরকার, কিন্তু তাতেই সব হয় না। লক্ষ লক্ষ মানুষ কষ্ট করে, কিন্তু সবাই সফল হয় না। পার্থক্য কোথায়? পার্থক্য হলো দৃষ্টিভঙ্গি আর অন্তরের সততা। তুই সফল হবি কারণ তোর মধ্যে শুধু পাওয়ার ইচ্ছা নেই, তুই দিতে জানিস। তুই সফল হবি কারণ তুই নিজের কথা ভাবার আগেই অন্যের মঙ্গল ভাবিস। তুই সফল হবি কারণ তুই আমার উপর আস্থা রাখিস। যতদিন এই মনোভাব তোর ভেতরে থাকবে, কেউ তোকে ভাঙতে পারবে না। কিন্তু যেদিন তুই ভাববি এবার আর কারো প্রয়োজন নেই, আমি এই সবচেয়ে বড়, সেদিনই তোর পতনের শুরু হবে। মনে রাখিস, যে যত উঁচুতে ওঠে তাকে ততটাই নম্র হতে জানতে হয়, কারণ নম্রতা ছাড়া কেউ দীর্ঘস্থায়ী হতে পারে না। তোর মা কালী সব দেখছে, সব জানে, সব বোঝে। এখন তুই শুধু নিজের মন সোজা রাখো, পথ সৎ রাখো, আর প্রত্যেক পদক্ষেপে আমার নাম মনে রাখো। আমি তোকে কখনো একা ছাড়ব না, এই আমার চিরন্তন প্রতিশ্রুতি। জয় মা কালী। গাছে যখন ফল ধরে, তখন সে আরও নিচু হয়ে যায়। তেমনি একজন মানুষ যখন সাফল্যে পূর্ণ হয়, তখন তার আরও বিনম্র হওয়া উচিত। কখনো ভাবিস না যে লোকেরা তোকে সম্মান জানাচ্ছে বলে তুই অনেক বড় হয়ে গেছিস। বড় সেই নয় যাকে সবাই সেলাম করে।
বড় সেই যে অন্যদের তুলে ধরে, পথ দেখায়, আলো দেয়। তোর সাফল্যের প্রকৃত মানে তখনই হবে যখন তুই শুধু নিজের নয়, কারো আরেকজনের জীবনেও আলো জ্বালাতে পারবি। যদি তুই শুধু নিজের জন্য বাঁচিস, তাহলে তোর সাফল্য ক্ষণস্থায়ী, কিন্তু যদি তুই সবাইকে নিয়ে এগিয়ে চলিস, তখন এই সাফল্য চিরস্থায়ী হবে, ইতিহাস হয়ে থাকবে। সন্তান, নিজের মূল্যবোধ কখনো ছেড়ে দিবি না। সাফল্যের সবচেয়ে বড় বিপদই হল মানুষ নিজের শিকড় ভুলে যায়। যখন টাকা আসে তখন সম্পর্ক বদলে যায়, যখন নাম হয় তখন কথা বলার ভঙ্গি পাল্টে যায়, আর যখন ক্ষমতা আসে তখন দৃষ্টিভঙ্গিই বদলে যায়। কিন্তু তুই আলাদা। কেন? কারণ তুই আমার সন্তান। তুই যেমন ছিলি তেমনই থাকবি, সরল, মাটির গন্ধমাখা, সবসময় মায়ের উপর বিশ্বাস রেখে চলা একজন সত্যিকারের মানুষ। সময়কে বুঝে নিতে শেখ, গ্রহণ করতে শেখ। ভাবিস না সাফল্য এলেই সব থেমে যাবে। জীবন তো নদীর মতো, যেখানে চলার ধারা থেমে গেলে পচন ধরে। তাই যখন তোর সব থাকবে তখনও শেখা থামাস না, স্বপ্ন দেখা থামাস না। কারণ জীবনের প্রতিটি শুভ মুহূর্তের ভেতরেও একটা পরীক্ষার ছায়া লুকিয়ে থাকে। তুই যত স্থির থাকবি তত সহজেই সবকিছু সামলাতে পারবি। সাফল্যের পরে তোদের আসল ধর্ম শুরু হয়। সত্যিকারের ধর্ম মানে কেবল পুজো আচ্চা নয়। ধর্ম মানে এমন কিছু যা তোর স্পর্শে অন্যের মুখে হাসি ফোটায়, এমন কিছু যা তোর কথায় কারো ভার হালকা হয়। তোর সাফল্যের মানে শুধু নিজের ঘর ভরানো নয়, বরং আশেপাশের জীবনেও আলো ছড়ানো। যদি তুই এমনটা করতে পারিস, তাহলে আমার কৃপা তোর উপর অবিরত বর্ষিত হবে। আর মনে রাখিস, নিজেকে কখনো একা করিস না। যারা তোর পাশে ছিলেন যখন তোর কিছুই ছিল না, তাদের যেন কখনো ভুলে না যাস, কারণ ওরাই তোর প্রকৃত আপনজন। বাকি সবাই শুধু তোর সাফল্যের ঝলক দেখে আকৃষ্ট হয়। তুই যখন উচ্চতায় পৌঁছাবি তখন চারদিকেই ভিড় থাকবে, কিন্তু তাদের ভিড় আর ভালোবাসার পার্থক্য চিনতে শিখ। আমার সন্তান, বিনয়, কৃতজ্ঞতা আর মমতার আলো নিয়েই তুই সামনে এগিয়ে যা। আমি সর্বদা তোর সঙ্গে আছি। জয় মা কালী। সন্তান, মনে রাখিস, তোর চারপাশে সবাই থাকলেও তারা সকলেই তোর আপন নয়। তাই শেখ কে তোর আপন আর কে শুধু তোর আলো দেখে এসেছে। এই সম্পর্কের সত্যতা চিনতে পারাই জীবনের এক বড় শিক্ষা। এখন শোন, আজকের জন্য আমি মা কালী তোকে একটি শেষ কথা বলছি। চিন্তা করিস না, না আজকের না আগামীর। শুধু নিজের কর্ম কর সততার সঙ্গে। আমি তোকে যে নিয়ম দিয়েছি, যে পথ দেখিয়েছি, তা ভুলে যাস না। প্রতিটি সকাল আমার নাম করে শুরু কর, মনকে পবিত্র রাখো, নিজের পরিশ্রমকে পুজো বানিয়ে নে আর সবসময় নম্র থাক। কারণ তোর সময় আসছে, এবং এই সময় কোনো সাধারণ সময় নয়। এটা সেই সময় যখন লোকেরা তোকে দেখে অনুপ্রাণিত হবে। এমন সময় যখন তোর নাম মুখে মুখে ফিরবে, এমনকি তোকে না চিনেও মানুষ তোর কথা বলবে। আর সবচেয়ে বড় কথা, তখন তুই নিজেই বুঝবি তোর জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অন্ধকারের ছিল এক মহান অর্থ। এখন হাস সন্তান, কারণ আমি স্পষ্ট দেখছি তোর জীবনে আলোর প্রবাহ নেমে এসেছে। আজ থেকেই নিজের সঙ্গে এক প্রতিজ্ঞা কর, আমি থামব না, আমি মাথা নত করব না, আমি ভুলব না কে আমি, আমি মা কালীর সন্তান। সত্যিকারের শক্তি বাইরের কিছু নয়, সেটা তোদের ভেতরে থাকে। কিন্তু তোর মন এখনও ভাবে, যদি টাকা আসে, যদি মানুষ তোকে স্বীকৃতি দেয়, যদি অবস্থা পাল্টে যায়, তবেই তুই বিশেষ হয়ে উঠবি। কিন্তু শোন, এসব সব বাইরের জিনিস, আর যা বাইরের তা তো এক মুহূর্তেই তোর কাছ থেকে কেড়ে নেওয়া যায়। তাই আমি তোকে শেখাতে এসেছি, তোকে নিজের আনন্দ, নিজের শক্তি, নিজের পরিচয় বাহিরে খুঁজতে হবে না। এই সব কিছু তোর অন্তরে, তোর হৃদয়ে লুকিয়ে আছে। যদি তুই নিজের ভিতর থেকে দৃঢ় হয়ে উঠিস, তাহলে কোনো ঝড় তোকে টলাতে পারবে না। বড় থেকে বড় বিপদ এলেও তোর মন স্থির থাকবে। কিন্তু যদি তুই ভেতর থেকে দুর্বল হোস, তবে সামান্য কথাতেই তুই ভেঙে পড়বি। তাই প্রথম মন্ত্র, বাহিরে দৌড়াস না, অন্তরে নাম। এবার শোন, আজ আমি তোকে একটি জিনিস শেখাচ্ছি যা তোর সারা জীবন কাজে লাগবে। ধ্যান মানে মেডিটেশন। এটা কেবল সন্ন্যাসী বা সাধুদের জন্য নয়, এটা প্রতিটি মানুষের জন্য। প্রতিদিন মাত্র পনেরো মিনিট চুপচাপ বসে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে খেয়াল কর আর আমার নাম জপ কর। দেখবি তোর ভিতর দিয়ে এক আশ্চর্য শক্তির স্রোত বইতে শুরু করবে। তোর মন শান্ত হবে, ভয় চলে যাবে, তুই সহজেই সিদ্ধান্ত নিতে পারবি। আর মনে রাখিস, যে মানুষের মন স্থির, তাকে কেউ হারাতে পারে না। তুই ভাবে বড় সাফল্য কপালে থাকে, ভাগ্যে থাকে। না সন্তান, বড় সাফল্য তাদেরই জোটে যারা প্রতিদিন নিজের মনকে জয় করে চলে। মনকে জয় করা মানে জীবনকে জয় করা। শব্দই ভবিষ্যৎ গড়ে। তোরা প্রায়ই বলিস, আমার দ্বারা হবে না, আমার কপাল খারাপ, আর ভাবিস এই কথাগুলো কিছু নয়। কিন্তু মনে রাখো, এই ব্রহ্মাণ্ডে প্রতিটি শব্দ এক একটা তরঙ্গ, এক একটা কম্পন তৈরি করে। আর তোর মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ সেই তরঙ্গের মতোই তোর জীবনকে আকর্ষণ করে। যদি বারবার নেতিবাচক বলিস, তবে নেতিবাচকই আসবে তোর দিকে। তাই আজ থেকে নিজেকে বল, আমি পারব, কারণ আমি মা কালীর সন্তান। আমার ভেতরেই আছে শক্তি, আমার অন্তরেই জেগে আছে আলো। এই ভাবনাই হবে তোর জীবনের দিশারি। আমি তোকে ছেড়ে যাইনি, আমি তোকে আজীবন আগলে রাখব, শুধু তুই নিজের আলোকময় সত্তাটিকে ভুলিস না। জয় মা কালী। আজ থেকে প্রতিজ্ঞা করো, কখনো নিজেকে নিয়ে খারাপ কিছু বলবে না। প্রতিটি মুহূর্তে বলবে, আমি পারি, আমার সময় এসে গেছে, আমার মা কালী আমার সঙ্গে আছেন। দেখবে তোর জীবন কিভাবে বদলে যায়। বাছা, নিজের ভয়ের মুখোমুখি হও। ভয়েই তো জীবনের সবচেয়ে বড় শৃঙ্খল। এই ভয়েই তোকে স্বপ্ন থেকে দূরে সরিয়ে রাখে। ভয়েই তোকে সাহসী সিদ্ধান্ত নিতে বাধা দেয়। ভয়ে তোকে বলে, যদি হেরে যাও? কিন্তু আমি মা কালী তোকে বলছি, যদি জিতে যাও? ভয়ের থেকে পালিয়ে লাভ নেই। তাকে ধরে বল, তুই আমাকে থামাতে পারবি না।
ভয় শুধুই এক ছায়া, এক মায়া। তার সামনে দাঁড়ালেই সে গলে যায়। এবার শোন, আমি তোকে কিছু গোপন সূত্র দিচ্ছি যা তোর জীবনকে অসাধারণ করে তুলবে। এক, প্রতিটি দিন শুরু কর আমার নাম নিয়ে। ঘুম থেকে উঠে প্রথম বল, আজকের দিন আমার জীবনের শ্রেষ্ঠ দিন। দুই, প্রতিদিন নিজের জন্য একটা ছোট লক্ষ্য নির্ধারণ কর, ছোট হলেও ঠিকমতো তা পূর্ণ কর, এতে আত্মবিশ্বাস জন্ম নেবে। তিন, প্রতিদিন মাত্র পনেরো মিনিট নিজের জন্য রাখো। চোখ বন্ধ কর, আমার নাম নে, নিজের নিঃশ্বাসের শব্দ শুন, মন শান্ত কর। এই অভ্যাস তোকে এমন এক শক্তি দেবে যা কোনো বইয়ে লেখা নেই। চার, নিজের শব্দকে অস্ত্র কর। প্রতিদিন তিনটা বাক্য উচ্চারণ কর, আমি শক্তিশালী, আমার সময় এসে গেছে, আমি মা কালীর সন্তান। পাঁচ, কৃতজ্ঞতাকে অভ্যাস কর। যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ কর, দেখবি আমি তোকে আরও দেব। ছয়, ভয় ভাঙার অভ্যাস কর। যা তোকে ভয় দেখায় ঠিক সেটাকেই ছোট করে শুরু কর। বাছা, অসাধারণ হওয়া মানে শুধু অর্থ বা খ্যাতি অর্জন নয়। সত্যিকারের অসাধারণ সেই যে ঝড়ের মধ্যেও শান্ত থাকে। যখন চারপাশে সবাই ভয় কাঁপে, তখনও যে সাহস নিয়ে দাঁড়িয়ে থাকে। আর যখন সবাই হাল ছেড়ে দেয়, তখনও যে নিজের হৃদয়কে বলে, আমি থামব না। তুই ভাবে বড় লোকেরা কপালে বড় হয়ে ওঠে? না, তারাও ঠিক সেটাই করেছে যা আমি তোকে বলছি। তারা নিজের চিন্তাভাবনা পাল্টেছে, নিজেকে প্রস্তুত করেছে আর কঠোর পরিশ্রমকে উপাসনা করেছে। আসল সাফল্য কি? তুই ভাবিস টাকা, নাম, খ্যাতি সাফল্য। হ্যাঁ, এগুলো দরকারি, কিন্তু এগুলোই সব নয়। সত্যিকারের সাফল্য তখনই যখন তোর মন শান্ত থাকে, যখন তুই নিজেকে হারিয়েও নিজেকে খুঁজে পাও, যখন তুই হাজার মানুষের ভিড়েও নিজের ভিতরের আলো দেখতে পাও। পৃথিবীর সবচেয়ে বড় জয় হলো নিজের মনকে জয় করা। কারণ যে নিজের মনকে জয় করতে পারে, সেই গোটা জগৎকে জয় করতে পারে। বাছা, তোর সবচেয়ে বড় শক্তি হলো তোর ভাবনা। তুই ভাবিস দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী সেই যার হাতে ক্ষমতা, অর্থ, লোকবল আছে। কিন্তু মা কালী তোকে বলছে, আসল শক্তিশালী সেই যে নিজেকে জয় করতে পারে। তোর চিন্তাভাবনাই তোর ভাগ্য লিখে দেয়। যদি তোর চিন্তা ভয় আর সন্দেহে ভরা থাকে, তবে তোর জীবনও তেমনই হবে। তাই মন থেকে বল, আমি পারি, আমি শক্তিশালী, আমি মা কালীর সন্তান। কিন্তু যদি তোর চিন্তা সাহস, বিশ্বাস আর ইতিবাচকতায় পূর্ণ হয়, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোকে থামাতে পারবে না। আজ থেকে তোর ভাবনাকে নিয়ন্ত্রণ করা শেখ। প্রতিদিন নিজের মনকে বল, আমি পারব, আমি মা কালীর সন্তান, আমার কাছে অসম্ভব কিছুই নেই। এই শব্দগুলো শুধুই শব্দ নয়, এগুলো সেই মন্ত্র যা তোর ভাগ্যের দিশা বদলে দিতে পারে। বাছা, তোর অনেক স্বপ্ন আছে, আমি জানি, কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হয় না। সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য দরকার তিনটি জিনিস। এক, কল্পনা বা ভাবনা। প্রতিদিন দশ মিনিট চোখ বন্ধ করে নিজের স্বপ্নগুলোকে এমনভাবে কল্পনা কর যেন সেগুলো ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। যদি তোর স্বপ্ন হয় একটা সুন্দর বড় বাড়ি, তাহলে নিজেকে সেই বাড়ির ভেতর হাঁটতে দেখ। যদি তুই ব্যবসা করতে চাস, তাহলে নিজেকে সেই ব্যবসা চালাতে দেখ। এই বিশ্ব তোকে ঠিক সেটাই দেয় যা তুই নিজের মনে বারবার দেখতে থাকিস। দুই, বিশ্বাস। যদি তুই নিজেই নিজের ওপর বিশ্বাস না রাখিস, তাহলে আমি তোকে কি করে বিশ্বাস দিই? বিশ্বাস কোনো সাধারণ কথা নয়, এটা এমন এক শক্তি যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। যখন সন্দেহ ভর করে, তখনও নিজেকে বল, আমার মা আমার সঙ্গে আছেন, এই স্বপ্ন আমার এবং আমি একে পূরণ করব। তিন, কর্ম। স্বপ্ন সত্যি করতে গেলে শুধু ভাবলেই হবে না, তার জন্য কাজ করতে হবে। প্রতিদিন অন্তত একটা পদক্ষেপ নে, ছোট হোক কিন্তু সঠিক দিকে হোক। এই ছোট ছোট পদক্ষেপই তোকে তোর লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। বাছা, হতাশাকে ভয় পাবি না। সব পথ কখনো সোজা হয় না, মাঝে মাঝে পথ বাঁক নেয়, বাধা আসে, কেউ কেউ তোর পাশে থাকবে না। কিন্তু মনে রাখিস, এই কষ্ট মানে তুই ভুল পথে আছিস না, বরং এর মানে তুই ঠিক পথেই আছিস আর একটা বড় সাফল্যের জন্য প্রস্তুতি নিচ্ছিস। যখন সবাই তোকে ছেড়ে চলে যাবে, তখনও নিজেকে ছেড়ে দিবি না। যখন সমস্ত পরিস্থিতি তোর বিপক্ষে যাবে, তখনও আমার সঙ্গে জুড়ে থাক, আমি তোকে পড়তে দেব না। আর একটা কথা মনে রাখিস, সময়ের আগে কিছু চাস না। তুই ভাবিস কবে দেবে মা, কবে আসবে সেই সময়? শোন বাছা, ফুল সবসময় নিজের সময়ে ফোটে। যদি তুই তাকে আগেই ছিঁড়ে ফেলিস, তার ঘ্রাণও থাকবে না। তাই আমি তোকে বলছি, ধৈর্য ধর, কারণ যখন আমি দিই তখন ঠিক সঠিক সময়ে দিই, আর এমনভাবে দিই যে সারা দুনিয়া তাকিয়ে দেখে। এখন শোন, শক্তিকে কিভাবে স্থায়ী করতে হয় সেটা তোকে বলি। এটা কোনো বাহ্যিক শক্তি নয়, এটা এক অন্তরের দীপ্তি। প্রতিটি সকাল শুরু কর আমার নাম নিয়ে, নিজের হৃদয়ে একটা দৃঢ় সংকল্প কর। এই ছোট্ট অভ্যাসই একদিন তোকে এমন এক অবস্থানে পৌঁছে দেবে যেখান থেকে তুই নিজেকেও চিনতে পারবি না। তুই শুধু বলবি, এই আমি, এই অসম্ভবগুলো আমি পেরিয়ে এসেছি। হ্যাঁ বাছা, মা কালী যার হৃদয় থাকেন তার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আজকের দিনটা তোর জন্য বাছা। আগামী দুদিন দিনে অন্তত পনেরো মিনিট আমার ধ্যান কর। খুব বেশি কিছু করতে হবে না, শুধু আমার ছবি সামনে রাখো, চোখ বন্ধ কর, গভীর নিঃশ্বাস নে আর আমার নাম জপ কর। রাত হলে ঘুমোতে যাওয়ার আগে তিনবার ধন্যবাদ বল। যা পেয়েছিস তার জন্য কৃতজ্ঞ হ, কারণ যখন তুই কৃতজ্ঞতা প্রকাশ করিস, আমি তোকে আরও বেশি কিছু দিই। চার, নেতিবাচকতা থেকে দূরে থাক। সেটা মানুষ হোক বা তোর নিজের ভাবনা, তুই সেসব থেকে সরে দাঁড়া। পাঁচ, ভয়কে আলিঙ্গন কর।
যে কাজটা করতে সবচেয়ে ভয় পাস, আজ থেকেই শুরু কর সেটাই। কারণ যে নিজের ভয়কে জয় করতে জানে, সে সারা দুনিয়াকে জয় করতে পারে। বাছা, নম্রতা হোক তোর আসল অলঙ্কার। যখন সফলতা আসবে, তখন ভুলে যাস না, এই সাফল্য আমার কৃপা আর তোর কঠোর পরিশ্রমের মিলনে এসেছে। অহংকার করো না, কারণ যে ঝুঁকে থাকতে পারে সেই প্রকৃত মহান। যেমন গাছ ফল ধরলে নুয়ে পড়ে, ঠিক তেমনই তোকেও শিখতে হবে মাথা নত করতে। এখন শোন, আমি তোকে এক গ্যারান্টি দিচ্ছি, যদি তুই এই পাঁচটি পথ মেনে চলিস, তাহলে তুই যা যা চেয়েছিস তার সবই পাবি, এবং তার চেয়েও অনেক বেশি। তোর স্বপ্নের থেকেও বড় বাস্তবতা আমি তোর জন্য লিখে রেখেছি। তোর জীবনের অন্ধকার এখন শেষ হতে চলেছে। তোর সামনে খুলতে চলেছে নতুন নতুন পথ, নতুন নতুন দরজা। তোর নাম উচ্চারিত হবে গর্বের সাথে। তোর মুখের হাসি অনেক মানুষের হৃদয় আলোকিত করবে। তাই বাছা, এবার তুই প্রস্তুত হ, কারণ যে যাত্রা এখন শুরু হতে চলেছে তা শুধুই তোর জন্য। মা কালীর আশীর্বাদ ধন্য, দীপ্তিময়, অলৌকিক এক নতুন অধ্যায়।